আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাংলাদেশে আমার কোনো শত্রু নাই। গার্মেন্টসে আমি চাকরি করি 24 বছর যাবত এবং এই 24 বছরে আমি প্রায় 27টা গার্মেন্টস পরিবর্তন করছি। আমার কোনো শত্রু নাই, কোনো মালিক পক্ষ আমার শত্রু না। আমার মালিক পক্ষ যদি কোনো শত্রু হতো তাহলে আমি একের পর এক চাকরি পাল্টায় অন্য ফ্যাক্টরিতে চাকরি নিতে পারতাম না। কিন্তু আমার শত্রু এখন এই পঞ্চপাণ্ডব নামক যে বিষয়গুলো আসছে, এই শ্রমিক নেতারা হলো আমার শত্রু। যদি এই পৃথিবীতে আমার কোনোদিন কোনো কিছু হয়ে যায় তাহলে এই শ্রমিক নেতারা দায়ী থাকবে, কারণ এরা সংঘবদ্ধভাবে কাজ করে এবং এরা মাফিয়া চক্র। এরা সারা জীবন ভর এই শ্রমিকদেরকে ঠকাচ্ছে, শ্রমিকদেরকে পুঁজি করে, হ্যাঁ, শ্রমিকদেরকে মাঠে নামিয়ে এই শ্রমিকদেরকে দেখিয়ে বিদেশ থেকে বড় অঙ্কের ফান্ড এনে এরা ভাগাভাগি করে খায়। আর এইগুলো আমি প্রচার প্রচারণায় নামছি। ইনশাল্লাহ সামনে যতদিন আছি, জীবিত রাখবে আল্লাহ, ততদিন এই শ্রমিকদের জন্য আমি কাজ করে যাব। এদের থেকে আমি শ্রমিকদেরকে সতর্ক করতে চাই সে বিষয় নিয়ে। এদের দুর্নীতিবাজ নেতাগুলা, এদের বিরুদ্ধে আমি কথা বলে যাব। এই করতে যেয়ে যদি আমার মরণ হয় হবে, সমস্যা নাই। তবে এর আমি বলে গেলাম এই ভিডিওর মাধ্যমে, এই আমার হত্যার বিচার, আমার কোনো বিপদ আপদ হলে এর জন্য দায়ী থাকবে হলো এই শ্রমিক নেতারা। আমি আতঙ্কিত এই শ্রমিক নেতাদের ব্যবহারে।